পবিত্র মাহে রমজান মাস ইসলাম দিয়েছে নারীদের অধিকার, এটা আমরা বুঝি না, কিন্তু পশ্চিমা বিশ্ব আমাদেরকে বিপরীতটা বোঝায়। ইসলাম দিয়েছে নারীদের অধিকার, এখানে কোনো হিন্দু মুসলমান বলা হয় নাই, প্রত্যেক নারীকে অধিকার দিয়েছে ইসলাম। বা একটি ইসলামী অবকাঠামোর মাধ্যমে যদি একটি ইসলামী রাষ্ট্র গঠন হয়, আর সেই ইসলামী রাষ্ট্র গঠনের মাধ্যমে যদি দেশ পরিচালনা হয়, এই বাংলাদেশে আর ছয় বছরের কোন শিশু এই বাংলাদেশে ধর্ষিত হতে পারে না। এই আচার, এই বর্তমানে প্রচলনকে যদি চিরতরে বিদায় দিতে হয়, বাংলাদেশ থেকে যদি এই নারীদেরকে সম্মানিত করতে হয়, নারীদেরকে যদি এই তাদের উপর যে জুলুম অত্যাচার চলে এর থেকে যদি মুক্ত করতে হয়, এই বাংলাদেশে ইসলামী শাসনের বিকল্প নাই, ইসলামী শাসন প্রয়োজন। আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে নারীদের ব্যাপারে যারা নারীদেরকে অবমূল্যায়ন করে তাদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে উঠে দাঁড়াই। সেখানে মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, মুসলমান সকল জাতি ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা প্রতিবাদ করে তুলি যে এই বাংলাদেশে, সারা বিশ্বের কথা আমি বলছি না, আমাদের দেশ, এই দেশে আমাদের জন্ম, এই দেশে আমাদের জন্মভূমি, এই দেশে দ্বিতীয়বার আর কোন নারী অসম্মানিত হতে পারবে। সকল ক্ষেত্রে নারীদেরকে মূল্যায়ন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আলোচনা অনেক হয়েছে, আমাদের আজকের অনুষ্ঠান প্রায় শেষের পথে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আবারও ধন্যবাদ জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ ডাক্তার সোহাগ বাদশাকে। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের পাথরঘাটা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব রোকনুজ্জামান খান।
প্রেরণা প্রেরণা প্রেরণা
জনাব রোকনুজ্জামান খান স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
সামনে যাবো, ওই যে পিসিতে আছে না বাবা, অগর পাশে আউগাই যা হয়ে যাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর কত একটু পাশে।
আটই মার্চ নামটা মনে হয় অনেকের মুখস্থ হয়ে গেছে। আজকে কি দিবস জানা আছে?
নারী দিবস।
আন্তর্জাতিক নারী দিবস।
ওরা জানে, বলতেছেন আমার মতো আর কি। ক্লাসের ক্লাসরুমে পড়া যখন না পারা যায় তখন সবাই বলে, কিন্তু আমি বলি না। তাতে স্যার ধারণা করে যে হয় পারে, খুব ভালো পারে, আর নাহলে কিছু পারে না। তো এটার মাঝামাঝি আর কি। আন্তর্জাতিক নারী দিবস, আসলে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গায় সদ্য বিপ্লব সংঘটিত হয়েছে। সদ্য সাত মাস আগে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে নতুন সরকার গঠিত হয়েছে। তো এরপরে আমরা প্রথমবারের মতো আন্তর্জাতিক নারী দিবস পালন করছি। এই আন্তর্জাতিক নারী দিবসের যে বিষয়, প্রত্যেকটা বিষয় আছে, এই বিষয়গুলো আসলে অনেকগুলো আলোচনা সভায় এই বিষয়গুলো আলোচনা হয়েছে, আমাদের সকলের জানা আছে। তো আমরা সেই বেগম রোকেয়া সাখাওয়াতের সময় থেকেই যদি আসলে বলি যে নারীদের যে জাগরণটা শুরু হয়েছে, এই জাগরণটা কিন্তু চলমান। এর মধ্যে এখন এই পর্যায়ে এসে যদি বলি যে আগে যেমন হলো যে এই যে এখানে যত নারী আছে তারা মনে হয় রাস্তাঘাটে বের হতে পারত, এখন দিন দিন যেটা পরিবর্তন এসেছে যে এখন আমরা এই যে এখানে এই ডায়াসে যেমন হলো বসে আছি, এর মধ্যেও কিন্তু নারী আছে। তারপর হলো আগের যে সময়গুলোতে অর্থাৎ সরকার প্রধান যারা ছিলেন তাদের মধ্যেও কিন্তু আমরা দিকে যাচ্ছে, তো আমরা সেটা সেটার জন্য অপেক্ষায় আছি। তবে আমরা এটুকু চাই না, আমাদের প্রত্যেকের ঘরে বোন আছে, মা আছে, স্ত্রী আছে, অর্থাৎ নারীদের সমাগম আছে। তো সেই জায়গায় আমার নারী, আমার অংশ যদি আসলে নিরাপত্তাহীনতায় থাকে, আমি কিন্তু এটা কোনোভাবেই কামনা করতে পারি না। এখানে আমরা যতজন আছি, একেবারে ডান বাম সামনে পিছনে যারা আছে, প্রত্যেকের ঘরে নারী আছে, প্রত্যেকের ঘরে শিশু না থাক, হয়তো একটু ছোট বড় কিশোর থাকতে পারে, হয়তো বা প্রাপ্তবয়স্ক নারী থাকতে পারে, অথবা ওল্ড এজ থাকতে পারে, থাকতে পারে কারোর ঘরে হয়তো বা মানসিক ভারসাম্যহীন মানুষও থাকতে পারে। তো এই যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো আমার মনে হয় একটু ট্রিটমেন্ট হওয়া দরকার। পাথরঘাটার কন্টেক্সটে যদি বলি, আমাদের এখানে প্রায় চল্লিশ চল্লিশের আশেপাশে আমাদের মানসিক ভারসাম্যহীন নারী, তারা নারী পুরুষ, তারা হলো বিভিন্ন জায়গায় অবস্থান করে। তো এদের মধ্যে থেকে আমি গত দেড় বছরে আমার হলো চতুর্থ কেস, যেটা হলো মানসিক ভারসাম্যহীন কোনো নারীকে অন্তঃসত্ত্বা অবস্থায় পেয়েছি। তো এই যে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, সে হলো নারী, সে অন্তঃসত্ত্বা হয়েছে। এটা কোনো সুস্থ মানুষের কাজ হইতে পারে বলে আমার কাছে মনে হয় না। কোনো সুস্থ মানুষ যে আসলে মানুষ নামটা ধারণ করে আছে, সে এরকম কিছু করতে পারে, এরকম মানে আমার মাথায় কাজ করে না।
তো এই জায়গাগুলোতে আমরা যারা আছি, আমাদের মনে হয় একটু সচেতন হওয়া দরকার, একটু সচেতন হওয়া দরকার আমার সন্তানের নিরাপত্তার জন্য, আমার মায়ের নিরাপত্তার জন্য, আমার স্ত্রীর নিরাপত্তার জন্য, আমার বোনের নিরাপত্তার জন্য। আর এগুলো যদি আমরা অপারেট করতে পারি, তাহলে নারীদের এগিয়ে চলার যে সময়টা, এটা আরো দ্রুত হবে। তো সামনের দিনগুলোতে আমরা আশা করব যে বেগম রোকেয়া সাখাওয়াতের মতো আরো অন্যান্য নারী যারা আছেন, যারা তাদের অগ্রণী ভূমিকা স্বাক্ষর রেখেছেন, তাদের মতো করে আমাদের এই বর্তমান নারী যারা আছেন তারাও এগিয়ে যাবেন এবং আমরা তাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।